মোসাম্মদ শারমিন খাতুন, গ্রাম ধুপাইল, তিন নম্বর ব্রিজ, চাঁদগ্রাম গোরস্থানের সাথে আজমতের ছেলের সঙ্গে রাজুর সঙ্গে আজ থেকে ষোলো বছর আগে বিয়ে হয়েছিল। নেশা টেশার পরে নেশা টেশা করার পরে মারধর করেছিল, চলে গেছিলাম ছেলে মেয়ে নিয়ে। যাওয়ার পরে ও দ্বিতীয় বিয়ে করে, বিয়ে করে আমাকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেয়। আমি ইপিজেতে চাকরি করে ছোটোখাটো করে ছেলে মেয়ে তিনটে নিয়ে কষ্টেই জীবনযাপন করছি। তারপরে ও হচ্ছে পিস্তলের ছবি টবি পাঠায়, S M S S M S পাঠায়, বলে যে হুমকি ধামকি দেয় যে মেরে ফেলবো কিংবা আমার পরিবারের হুমকি দেয়। আমি হচ্ছে ডিভোর্স দেওয়ার পরে পারিবারিক আদালতে কেস করেছিলাম এটা নিয়ে যে উঠায় নিতে হবে, হুমকি ধামকি দেয় যে না হলে মেরে ফেলবো। যে বলে আমি আমার নিরাপত্তার জন্য, ছেলে মেয়ের নিরাপত্তার জন্য, পারিবারিক নিরাপত্তার জন্য আমি একটা সুস্থ বিচার চাই যে আমি যেন সুস্থভাবে বাঁচতে পারি ছেলে মেয়ে নিয়ে। এই অবস্থার ছবিটা আমার ভাই ছেলের কাছে পাঠায় যে হচ্ছে এরা ধমকি ধামকি দেয় যে তোমার খুব ভেড়া বেড়ায় আসলে পরে সমস্যা আছে। ডিভোর্স আমাকে মার ধরে তার দেওয়ার পরে আমি চলে গেছিলাম, আমার অনেক জিনিসপত্র ওর বাসায় আছে, আমি একাই চলে গেছিলাম। এই অস্ত্র দিয়ে আমাকে ধমকি ধামকি দেয়, ভয় দেয় যে মেরে ফেলবো। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমার এই অস্ত্রটা তার থেকে যেন হেফাজত করে, আমার জিনিসপত্রগুলো যেন আমাকে হেফাজত করে দেয়।